আমরা বঙ্গবাসী হিসেবে আজকে একদিকে বাবা তারকেশ্বর ধাম, অন্যদিকে রাজা রামমোহন রায়ের পুণ্যভূমি এবং কৃষকদের জায়গা, তফসিলিদের জায়গা। আরামবাগের এই পুণ্যভূমি, এখানকার শতকরা নব্বই ভাগ মানুষ কৃষির উপর নির্ভর করে। এখানকার মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে উনিশ সাল থেকে আছে, উনিশে আছে, একুশে আছে, এবারেও ব্যাপকভাবে থাকবে। এবং পঞ্চায়েতও এত লুটের পরেও খানাকুল সহ অনেক জায়গায় ভালো ফল হয়েছে। তাতে আমার আমরা সবাই খুশি। দুটো বিষয়ে প্রধানমন্ত্রী যে আমাদের কথা দিয়ে গেলেন আজ এক লক্ষের কাছাকাছি লোকের সামনে, তাতে আমরা খুশি। একটা হলো সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী তৃণমূল কংগ্রেস, তাকে ভারতবর্ষের মানুষ ক্ষমা করবে না, পশ্চিমবাংলার মানুষও যেন ক্ষমা না করে। এবং মধুর প্রতিশোধটা ইভিএম মেশিনে আগামী নির্বাচনে নেয়। দ্বিতীয়
ভলেন্টিয়ার যারা আছে তারা সবাই পার্টি অফিসে চলুন।
দ্বিতীয় দ্বিতীয় Modiji recruitment scam, teacher recruitment থেকে একেবারে রেশন দুর্নীতি নিয়ে বলেছেন আমি একজনকেও ছাড়বো না। একজনের মধ্যে যারা যারা পড়ছেন সবাই জানে, একজনকেও ছাড়বো না আর উসলি করব। মানে যত মাল করি মমতার গোষ্ঠী, মমতার গোষ্ঠী, তার পরিবার, তার শাহজাহানের মতো সাকরেতরা নিয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজকে পশ্চিমবঙ্গের পুণ্যভূমিতে আমাদের কথা দিয়ে গেছেন, এত জনতা জনার্দনকে সাক্ষী রেখে যে আমি সব টাকা উদ্ধার করে দেব। আর টাকা উদ্ধার করলে যাদের কাছ থেকে টাকা উদ্ধার হবে তাদের তো জেলে যেতেই হয়, তো স্বাভাবিক নিয়মে হবে। প্রধানমন্ত্রী যা বলেন ভেবে বলেন, আর যেটা বলেন সেটা করে ছাড়েন। তিনশো সত্তর পঁয়ত্রিশের এ হতে পারে, ট্রিপল তালাক হতে পারে, রাম মন্দির হতে পারে, সবটাই তিনি কথা দিলে কথা রাখেন। তিনি আমাদের কথা দিয়ে গেছেন, ভ্রষ্টাচারীদের বিরুদ্ধে তার লড়াই থাকবে, অন্তিম পর্যন্ত যাবে। আর সন্দেশখালীর মা বোনের ইজ্জত সম্প্রণ লুণ্ঠনকারী তৃণমূলকে কোনো ক্ষমা নয়, কোনো ক্ষমা নয়, কোনো ক্ষমা যাচ্ছে কেন?
গণভোট দেবে মানুষ।
এই যে আমার একটা প্রশ্ন, শুভেন্দু দা, শুভেন্দু দা,
রাজভবনে যাচ্ছে কেন?
সেটিং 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 এর চেষ্টা করছে।
প্রধানমন্ত্রী শুভেন্দু।
না না না, এসব তো প্রধানমন্ত্রী পাবলিকলি বলে গেছেন। প্রধানমন্ত্রী তার রাজধর্ম পালন করে শুভেন্দু তার রাজধানীতে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সৌজন্য সাক্ষাৎ করতে চাইলে টাইম দেন, এটা এই কালচার আছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মোটিভ কি?
আছে, সেই কারণে সরকারি অনুষ্ঠানে এখানকার লোকাল এমপি যিনি অনেক রকম নাম ব্যবহার করেন, যাকে আরামবাগের মানুষ দেখেনি, তাকেও এখানে আমন্ত্রণ করেছিল। এইটা হচ্ছে কেন্দ্রীয় সরকার, তার সঙ্গে রাজ্য সরকারের অনেক ডিফারেন্স।
এই যে অপরূপা।
আফরিন বিবি, আফরিন আলী,
শুভেন্দুদা আজকে
দাদা দাদা
মানে
শুভেন্দুদা প্রধানমন্ত্রী আজকে বলছেন যে মুসলিম
দাদা, তৃণমূল বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেওয়া হয়নি আজকে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পেয়েছেন মোদী, একুশে বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিতে।
কে কে ভয় পেয়েছেন?
তৃণমূল বলছে যে মোদিজি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পেয়েছেন, তাই মোদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেননি আজকের বক্তব্যে একবারও।
মুখ্যমন্ত্রীটাকে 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 জানতে চেয়েছি। তা মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি বলেছেন, শাহজাহানের নাম তিনি বলেননি, বলেছেন সন্দেশখালীর যে মাফিয়া, যে অত্যাচারী, যে মা বোনের লুজ্জত লুণ্ঠনকারী, সেই গুন্ডাকে সংরক্ষণ দিয়েছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী।
শুভেন্দুদা।